তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। তুমি বন্ধু আমার বেদন বোঝো না, না তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। সেদিন ফাল্গুন দোল পূর্ণিমায় মধুর মৃদুল রায়, ফুল বনে পুলকের আলপনা। সেদিন ফাল্গুন দোল পূর্ণিমায় মধুর মৃদুল রায়, ফুল বনে পুলকের আলপনা। মধুর মাধবী রাতে ভদুয়া তোমার সাথে, মধুর মাধবী রাতে ভদুয়া তোমার সাথে করেছিলাম সেই যামিনী যাপনা। না তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি চলে গেলে আমায় ফেলে, কি আগুন বুকে জ্বেলে, একদিনও দেখিতে তুমি এলে না। তুমি চলে গেলে আমায় ফেলে, কি আগুন বুকে জ্বেলে, একদিনও দেখিতে তুমি এলে না। তোমায় পেলে মোর দুঃখের কুটিরে, দেখাইতাম বক্ষ চিরে। তোমায় পেলে মোর দুঃখের কুটিরে, দেখাইতাম বক্ষ চিরে। বুকের জ্বালা মুখে বলা চলে না, না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা, তুমি জানো না।